রহস্যজনকভাবে নিখোঁজ CRPF কেন্দ্রীয় বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী, ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে, তদন্তে নেমেছে পুলিশ। নিখোঁজ ছাত্রীর নাম রূপা কুমারী, বয়স চোদ্দ বছর। দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজির সাত নম্বর গেটের সামনের বস্তি এলাকার বাসিন্দা তারা। পরিবার সূত্রে জানা গেছে, ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজির সাত নম্বর গেটের সামনের বস্তিতে দীর্ঘদিন ধরেই পরিবার নিয়ে বসবাস করেন সিকান্দার পাসওয়ান। রবিবার বিকেলে মেয়ে রূপা কুমারী কিছু জিনিস কেনার জন্য বাড়ি থেকে বের হয়। সন্ধ্যা নামার পরেও বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে পড়েন পরিবার পরিজনেরা। অনেক খোঁজাখুঁজির পরেও খোঁজ মেলেনি। শেষমেশ দুর্গাপুর থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করেন তারা। স্থানীয় বাসিন্দা মণি রায় বলেন, রূপা এলাকার খুব ভালো মেয়ে, কোনো ছেলের সাথেই তার কোনো রকম প্রেমের সম্পর্ক ছিল না। রবিবার বিকেলে বাড়ি থেকে বেরিয়েছিল সে, তারপর থেকেই আর খোঁজ পাওয়া যাচ্ছে না। কোথায় গেল তা ভেবে আমরা কুল পাচ্ছি না। পুলিশকে জানানো হয়েছে, ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
এটা তো খুব শান্ত আর নম্র স্বভাবের, খুবই ভালো মেয়ে, পড়াশুনো নিয়েই থাকে। আমি ওদেরকে কখনো বাইরে যেতে বা ঘরের বাইরে বেরোতে দেখিনি এইটুকুর মধ্যে। আর খুব বাচ্চা কাচ্চাদের সাথেই খেলে, কোনো বড় বন্ধুদের সাথেও দেখিনি বা কোনো ছেলে ঘটিত ঘটনাও আমরা কখনো ওকে দেখিনি, যে কোনো ছেলেদের সাথে গল্প করা বা আড্ডা মারা, এসব কিছুই দেখিনি। খুব নম্র ভালো মেয়ে। ওর বাবা মাও খুব ভালো মানুষ, ওর কাকাও খুব ভালো মানুষ, সোশ্যাল ওয়ার্ক করে ওর কাকাও। আর ওরা দুই ভাই এক বোন, ভাই দাদা আছে আর ছোট ভাই আছে, ও মাঝখানে। খুবই ভালো মেয়ে। কিন্তু এরকম ঘটে গেল, আমরা ওই জন্যই একটু টেনশনে আছি যে মেয়েটা যদি কোনো ছেলে ঘটিত ঘটনা থাকতো, কোথাও যদি মানে কারোর সাথে চলে যেত, টেনশন থাকতো না। কিন্তু যেহেতু ওই টাইপের নাই, টেনশনটা আমাদের ওইখানেই, যে কেউ ধরে নিয়ে গেল না কিছু ঘটলো, আমরা বুঝতে পারছি না। খুব ঠান্ডা মেয়ে, খুব শান্ত মেয়ে।
থানায় কি জানানো হয়েছে?
হ্যাঁ, থানায় কালকে এফআইআর করা হয়েছে, মিসিং ডায়েরি করা হয়েছে কালকে। ওনারা এসেছিলেন থানার থেকে সবাই, হুম। এখানে লোকাল যারা আছে নেতৃত্ব দেন তারাও গেছিলেন থানায় সঙ্গে নিয়ে। যাই হোক, এখন আপনাদের দ্বারা যদি মেয়েটাকে পাওয়া যায় খুব উপকৃত হয়। ওর বাবা এনআইটিতে জব করে।
কোন স্কুলে পড়ে মেয়েটি?
মেয়েটা কোন স্কুলে পড়ে ভাবি?
আপনার নাম?
আমার নাম মণি রয়।
মণি?
মণি রয়।
बजे बंद किए सब करे तो नहीं रहे।
हाँ, ऐसे कहीं अगल बगल ढूंढ किसी के संग जाने वाला है बा ऐसे कुछ पता?
नहीं, ऐसा कुछ नहीं है, कुछ बोलबो नहीं किया हमको।
कोई संदिग्ध?
खाना उना खाया, हम उधर थोड़ा चल गए और तेकर बाद बस चल गए।
खाना गया।
कितना साल से यहाँ रहते हैं आप लोग?
हम रहते हैं यहाँ अठारह साल से।
लड़, लड़की कितना साल का है?
लड़की हमको ये चौदह चल रहा है।
कौन सा स्कूल में पढ़ता है?
C R P F.
कौन सा क्लास में?
नाइन में। लग रहा है तो उठाइए के लेके गया है, तो ऐसे तो नहीं जाने वाला लड़की रहे।
उसका पापा क्या करता है?
पापा एन I T college में शूटिंग के काम करता।
लड़की का क्या नाम है?
रूपा।
हम्म?
रूपा कुमारी।
और आपका नाम क्या है?
हमको रीता।